সম্প্রতি চীনা পণ্যের ওপর শুল্ক আরও ১০০% বাড়িয়ে ২৪৫% করেছে যুক্তরাষ্ট্র। এর আগে চীন মার্কিন পণ্যের শুল্ক বাড়িয়ে ১২৫% করার পাল্টা ব্যবস্থা হিসেবে এ পদক্ষেপ নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের হুমকি ও সংখ্যা নিয়ে চালানো খেলাকে চীন আর কোনো গুরুত্ব দেবে না বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার এক বিবৃতিতে বেইজিং জানায়, তারা এই শুল্ক নীতিকে সংখ্যার খেলা হিসেবে দেখছে ও এই কৌশলের ভিত্তিতে কোনো আলোচনায় আগ্রহী নয়। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় হোয়াইট হাউসের একটি তথ্য বিবরণীতে জানানো হয়, চীনের ওপর আরোপিত মোট শুল্কের হার ২৪৫% পর্যন্ত হতে পারে। এর মধ্যে ১২৫% পাল্টা শুল্ক। ফেন্টালিন সংকট মোকাবেলায় ২০% ও কিছু নির্দিষ্ট পণ্যের ওপর ৭.৫% থেকে ১০০% পর্যন্ত শুল্কের আওতায় পড়বে। যুক্তরাষ্ট্রের দাবি, অন্যায্য বাণিজ্য চর্চা রোধে এই শুল্ক প্রযোজ্য। এদিকে ২ সপ্তাহ আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সব দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন। তবে পরে অনেক দেশের জন্য সেই শুল্ক কমিয়ে আনেন, কিন্তু চীনের ওপর কঠোর শুল্ক বহাল রাখেন। এর প্রক্রিয়ায় চীন ও যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যে পাল্টা শুল্ক আরোপ করে এবং জানিয়ে দেয়, আলোচনার পথ তখনই খোলা থাকবে যদি তা হয় সম্মান ও সমতার ভিত্তিতে। অন্যদিকে অনেক দেশ এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির উদ্যোগ নিয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, ট্রাম্প চীনের সঙ্গে একটি বাণিজ্য চুক্তিতে আগ্রহী, তবে চীনকে আগে এগিয়ে আসতে হবে। মার্কিন কর্মকর্তারা বলেন, আমাদের অর্থের প্রয়োজন চীনের, তাই প্রথম পদক্ষেপ বেইজিংকেই নিতে হবে। এছাড়া চীন হঠাৎ করে তাদের বাণিজ্য আলোচনার প্রধান প্রতিনিধি পরিবর্তন করেছে। দেশটির বিশ্ব বাণিজ্য সংস্থায় নিযুক্ত দূত লি চ্যাংগ্যাং এখন নতুন বাণিজ্য আলোচক হিসেবে দায়িত্ব পালন করবেন, যিনি ওয়াং শোওয়েনের স্থলাভিষিক্ত হয়েছেন। IBTV USA, New York.